আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে আমি মাংস রান্না করব। তার জন্য কড়াইতে গরম করে কড়াইতে তেল ঢেলে নিচ্ছি। তেলটা ঢেলে ভালো করে নাড়াচাড়া করে আলু ঢেলে দিচ্ছি ওর মধ্যে। তো আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি যাতে আলুটা জল আছে সেগুলো বার হয়ে যায়। তো তারপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে সুন্দর মতন নাড়াচাড়া করছি। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ো দেওয়ার পরেও আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করছি যাতে হলুদ গুঁড়োগুলো আলুর গায়ে ভালো সুন্দর করে লেগে যায়। তো তারপরে আমি আলুগুলো তুলে নিচ্ছি। ডিপলি ফ্রাই করতে হবে না আলুগুলো, জাস্ট নর্মালি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিচ্ছি। তারপরে আমি আর দারচিনি, লং, এলাচ এইসব দিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার বেরেস্তা করে নিতে হবে। তো তারপরে আমি একটু তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো। তারপরে সুন্দর মতন নাড়াচাড়া করে নিচ্ছি। তেজপাতা দেওয়ার পরে সুন্দর মতন নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে টমেটো আমি কেটে সুন্দর মতন টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে আদা রসুন ছাড়া রান্না করছি, তো তাই জন্য টমেটো দিলে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে টমেটো দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি সুন্দর মতো। আর নাড়াচাড়াটা সুন্দর মতন করে নিয়ে আমি এখানে মাংস ঢেলে দিচ্ছি। আর মাংসটা সুন্দর মতন নাড়াচাড়া করছি যাতে মাংসের গায়ে সব মশলাগুলো লেগে যায়। তারপরে আমি মাংসটা সুন্দর মতন নাড়াচাড়া করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি আরও সুন্দরভাবে মাংসটা করছি। দেখো কত সুন্দরভাবে আমি মাংসটা ম্যারিনে মাংসটা আমি ফ্রাই করছি। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ফের নাড়াচাড়া করছি সুন্দর মতো। তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ গুঁড়ো মাংসর গায়ে লাগিয়ে নিচ্ছি যাতে মাংসটা খেতে ভালো লাগে, টেস্ট হয়। তারপরে আমি আরও সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মাংসের কালারটা কত সুন্দর মাশাআল্লাহ এসছে। তারপরে এলা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করছি। তারপরে মাংসটা নাড়াচাড়া করার পরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কম দিয়েছি, তোমরা চাইলে বেশি দিতে পারো, তোমাদের যেমন ইচ্ছা। আমি কম ঝাল খাই, তাই আমি কম দিয়েছি। তারপরে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আলু আর মাংসটা সুন্দর মতন মিক্স করে নিতে হবে। আর দেখো আমি তারপরে জল দিয়ে এবার কষে নেব এটা ভালো করে। জল দেওয়া হয়ে গেলে দেখো কত সুন্দর মাশাআল্লাহ কালার এসছে। তারপরে আমি সুন্দর মতন নাড়াচাড়া করছি। জল দেওয়ার পরে মাংসটা কষাচ্ছি। তারপরে আমি ঢেকে দিলাম মাংসটা তিন মিনিটের জন্য। তারপরে মাংসটা খুলে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, আর কালারটা এসছে, কোয়ান্টিটি খুব সুন্দর। তারপরে আমি ঢাকনাটা খুলে ব্যাস মাংস রেডি। এবার আমি সার্ভ করে খেয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর মাংসের কালারটা এসছে মাশাআল্লাহ। আর এই মাংসটা আদা রসুন ছাড়া করা, তাও কত সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর। Thanks for watching, bye.